জি বাংলার mithijhora ধারাবাহিকের নায়িকা রাই আর সেই আত্মসম্মান বজায় রাখতে এইবার অনির্বাণকে পরিত্যাগ করলো, সে একাই বাঁচবে জীবন। একটি মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো তার আত্মমর্যাদা। যাই হয়ে যাক না কেন শির দ্বারা সোজা রেখে চলাটাই একটা মানুষকে প্রকৃত মানুষ করে তোলে, আর সেই দিক থেকে কোনো রকম কোনো আপোষ করতে রাজি নয়। ধারাবাহিকের পর্বে দেখা গেছে নিজের কাজ শেষ করে নিজের কর্তব্য পালন করে যখন রাই সেখান থেকে চলে যাওয়ার উপক্রম করে, ঠিক তখনই অনির্বাণ হাঁটু গেড়ে বসে রায়ের হাত ধরে ক্ষমা চায়। রায় তখন বলে, তোমাকে এভাবে দেখলে আমার ভয় হয়। একদিন তুমি এইভাবেই আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলে, কিন্তু বিষয়টা আমি বুঝতে পারিনি, আর সেটা আবার তুমি হজম করতে পারোনি, তাই সব ছেড়ে চলে গেছিলে। যেদিন আমি তোমায় আটকেছিলাম, আর সেটাই আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। এই কথার প্রত্যুত্তরে রাই বলে, একদিনের মধ্যে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়ে কে সম্পর্ক ভাঙতে চেয়েছে সেটা তো স্পষ্ট। আমি সই করে দিয়েছি, কালকে কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি। আর এটা ঠিক কথা, মান অভিমান হলে সংসার বা সম্পর্ক ভেঙে যায় না, কিন্তু অবিশ্বাস থাকলে সেই সম্পর্ক কখনোই টিকতে পারে না। সম্পর্কের মূল ভিত হলো বিশ্বাস। এই বলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় রাই। তবে কি সত্যি রাই আর ফিরবে না অনির্বাণের কাছে? শৌর্য চায় নীলুকে শাস্তি দিক রাই। রাই নীলুকে বলে, স্রোত রাইকে অনেকবার বলেছে যে তুই এই কাজটা করেছিস, আমি বিশ্বাস করিনি, এখনও পারছি না যে তুই এই কাজটা করেছিস। তবে বাস্তব তো সত্যি, তুই যে ভয়ের থেকে এই কাজটা করেছিস সেই ভয়টা তোর না পেলেও হতো নীলু। কখনোই তোর আর শৌর্যের মাঝে আমি আসবো না, আর আসিও নি। রাই বলে, নীলুকে আমি কোনোদিন শাস্তি দেব না, কারণ নীলু আমার ছোট বোন। একটা ভুল করেছিস, কিন্তু তোকে একটাই কথা বলবো, তুই শৌর্যর সাথে সংসারটা কর, ওদের পরিবারও ভালো। রাই শৌর্যকে চাকরি করার জন্যই বিয়েটা করেনি, আর অনির্বাণকে বিয়ে করার কারণ একটাই, অনির্বাণ আমাকে চাকরি করতে দিত, কিন্তু অনির্বাণ আমাকে এক ফোঁটাও বিশ্বাস করে না, সেটা আমি জানতাম না। আর ওর ভালোবাসা এতটাই ঠুনকো। আগামী পর্বে কি হবে তা দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে mithijhora।